আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, ফিড খাওয়ালে গরুর হাড় দুর্বল হয়ে যায়, নরম হয়ে যায়, এমনকি গরু তিন মাস পর মারা যায়। তো এরকমই একটা কমেন্ট আমার ভিডিওতে এসেছে। তো একজন ভাই বলেছেন, ভাই এই বিষয়ে উত্তর দেন, না হলে একটা ভিডিও তৈরি করেন। তো আমি চিন্তা করলাম এই বিষয়ে অবশ্যই একটা ভিডিও তৈরি করার প্রয়োজন। দেখেন ভাই, হাড় দুর্বল এবং নরম হয় বেশিরভাগ যে ক্ষেত্রে, সেটা হচ্ছে ক্যালসিয়ামের যদি অভাব থাকে গরুর শরীরে, সেক্ষেত্রে গরুর হাড় দুর্বল হয়ে যায়। তো ফিডের মধ্যে এমন কি উপাদান আছে যে যেটার কারণে ক্যালসিয়ামের শর্ট হবে এবং গরুর হাড় দুর্বল হবে এবং গরু মারা যাবে? দেখেন, ফিড কোম্পানির অ্যাডভাইস করে আমার কোনো লাভ নাই, একমাত্র লাভ হচ্ছে আপনাদের। কারণ আপনারা যদি ফিডটা খাওয়ান তাহলে আপনারা তাড়াতাড়ি গরুকে মোটা তাজা করতে পারবেন। এই জন্যই কিন্তু ফিডের কথা বারবার বলি যে ভাই ফিডটা খাওয়ান, খাওয়ালে আপনারা তাড়াতাড়ি গরুকে মোটা তাজা করতে পারবেন। এখন যেই বিচারা বলল যে ফিড খাওয়ালে গরুর হাড় দুর্বল হয়ে যায়, নরম হয়ে যায়, তিন মাস পর মারা যায়, হয়তো দেখেন তার ঘরে ফিডের মানে তার যে গরুর খামার আছে বা ঘর আছে ওইখানে ফিডের গোডাউন রাখা, কিন্তু আপনাকে হিংসা করে বলছে যাতে আপনি গরুকে মোটা তাজা না করতে পারেন, যাতে গরুটাকে খাওয়াইলে আপনার গরুটা তাড়াতাড়ি মোটা তাজা না হয়। আর আপনার গরু মোটা তাজা না হলে আপনি টাকাও কম পাবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন না। এমন হিংসুক মানুষের সমাজে মানে অভাব নেই ভাই বর্তমানে। বর্তমানে আপনার যদি একটা ভালো নিজের একজন মানুষ যদি আপনার ভালো দেখে তাহলেও কিন্তু সেখানে আপনাকে হিংসা করবে। এই যে আমি ভিডিও করি বা মোটামুটি আপনারা আমাকে চিনেন বা আমি মোটামুটি একটা ইনকাম করি ভিডিও থেকে, এখানে অনেক মানুষ আমাকে হিংসা করে, তার জ্বলন্ত প্রমাণ আমি। তাই আপনারা এসব গুজবে কখনোই কান দেবেন না। ফিড খাওয়ালে গরুর দ্রুত মাংস বৃদ্ধি হয়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, এবং ফিডের মধ্যে অনেক ভালো ভালো উপাদান থাকে, যেই উপাদানগুলো থাকার কারণে গরুর শরীরে দ্রুত মাংস বৃদ্ধি করতে সাহায্য করে। ঘাস খাওয়ালে, পানি খাওয়ালে যেভাবে আস্তে আস্তে গরু মোটা তাজা হবে, কিন্তু ফিড খাওয়ালে তার চেয়ে দ্বিগুণ স্পিডে গরুর মাংস বৃদ্ধি পায়। যেমন বিশেষ করে ঈদের সিজনে বা গরু বিক্রির আগে আমরা যদি ফিড খাওয়াই গরুকে, তাহলে আমরা গরু থেকে ভালো ফলাফল পাবো। কারণ একটা গরুকে যত বেশি আমাদের খামারে রাখবো, তত বেশি খাদ্য দিতে হবে, তত বেশি শ্রম দিতে হবে, তত দেরিতে আমরা টাকাটা পাবো। যত তাড়াতাড়ি তাকে সেল দেবো, তত তাড়াতাড়ি টাকা পাবো, তত তাড়াতাড়ি আমরা লাভ অংশটা আমরা গুনতে পারবো কত টাকা লাভ হয়েছে। তো এই জন্য অনেকেই আপনাদের অনেক ধরনের গুজব ছড়াবে। তো আমরা অনেক কিছু জেনে শুনেই আপনাদের সামনে ভিডিওগুলো করছি, না জেনে একদম না জেনে বা একদম মূর্খের মতো কথাবার্তা বলি না ভাই, অনেক কিছু রিসার্চ করে তারপর বলি। তো এসব গুজবে কান দেবেন না। এখন কুরবানির সিজন, আপনারা গরুরে ফিট খাওয়ান, যদি ফিট খাওয়ান তাড়াতাড়ি আপনার গরু মোটা হবে আর তাজাও হবে। আর যদি আপনি একটু ঘাস আর খড় দিয়ে মনে করেন যে গরুকে মোটা তাজা করবেন, তাহলে আপনার গরু আস্তে আস্তে মোটা তাজা হবে, এটা আপনারা লিখে রাখেন। আর গরু মারা যাবে কেন ফিট খাওয়ালে? আমি তো আমার গরুরে চার পাঁচ মাস থেকে এইটারে ফিট খাওয়াচ্ছি, তারপর আরেকটা গরু আমি ওই ষাঁড় যেটা বিক্রি করবো ওইটারও ফিড খাওয়াচ্ছি আজ দুই আড়াই মাস থেকে। আমার বড় গরু এক বছর এক নাগাড়ে আমি ফিড খাওয়াইছি, তারপর বিক্রি দিছি। আমার একটা বাছুর ছিল এগারো মাস বয়স পর্যন্ত ওইটার সেল দিছি। এগারো মাস বয়স পর্যন্ত ওরে আমি তিন মাস থেকে ফিড দিছিলাম বিভিন্ন ক্যাটল ফিড, তারপর বড় গরুর ফিড দিছি। এগারো বারো মাস আমার ঘরে ছিল, তারপর সেল দিছি। একদিন একটা পাতলা পায়খানা তো মানে ওর হাড় নরম হয়ে মারা যাওয়া তো দূরের কথা, একটু পাতলা পায়খানা হয় নাই, ওর পেটের মধ্যে কোনো গন্ডগোল হয় নাই। আমার প্রতিটা গরুকে আমি ফিড খাওয়াই, সেটা আমি ওপেন বলছি। আর এটা কোনো ব্রয়লার ফিড না, গরুর ফিড খাওয়াই, ক্যাটল ফিড। তো আশা করি আপনারা উত্তরটা পেয়েছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, আর চ্যানেলে যদি ভাই আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।